আল্লাহ বলে, হে বনে আদম, আমি তোদের মালিক, সতর্ক সংকেত দিলাম, শয়তান অনুসরণ করিও না, শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন।
হে বনে আদম, আমি তোদের মালিক, সতর্ক সংকেত দিলাম, শয়তান করিও না, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন।
আল্লাহ কি শয়তান গোপন দুশ্মন বলছেন না প্রকাশ্য বলছেন?
আল্লাহ কি শয়তান দুশমন বলছেন প্রকাশ্য বলছেন?
প্রকাশ্য কোন জিনিস যারে দেখা যায়?
প্রকাশ্য কোন জিনিস যারে দেখা যায়?
শয়তান দেখো দেখছেন, শয়তানের সাথে মুসাফ হয়েছে, কথা কন না কেন?
শয়তান দেখো দেখছেন, শয়তানের সাথে মুসাফ হয়েছে, কথা কন না, শয়তানের সাথে সাফান খাইছেন, আল্লাহ প্রকাশ্য বলল, তার ব্যাখ্যা কি?
শয়তানের সাথে সাফান খাইছেন, তা আল্লাহ প্রকাশ্য বলল, তার ব্যাখ্যা কি? আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতেরা দুনিয়ার জমিনে সরাসরি শয়তানকে দেখবে না, কিন্তু বেশিরভাগ শয়তান শয়তানের লিডার গুলারে দেখবো।
আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতেরা দুনিয়ার জমিনে সরাসরি শয়তানকে দেখবে না, কিন্তু বেশিরভাগ শয়তান শয়তান লিডারগুলারে দেখবো।
আমাদের দেশে কোনগুলি শয়তানের লিডার জানার দরকার আছে না নাই?
আমাদের দেশে শয়তান লিডার জানার
আল্লাহ রাসূল বলেন, আজান নেওয়ার পরে, কোরআন তেলাওয়াত করার পরে, যতটুকু পর্যন্ত আজানের ধ্বনি যায়, কোরআন তেলাওয়াতের ধ্বনি যা, ততটুকু পর্যন্ত শয়তান বায়ু ছাড়তে ছাড়তে ফেলা।
আল্লাহ রাসূল বলেন, কোরআন তেলাওয়াত করার পরে যতক্ষণ পর্যন্ত আযানের ধ্বনি যায়, কোরআন তেলাওয়াতের ধ্বনি যায়, ততক্ষণ পর্যন্ত শয়তান বায়ু ছাড়তে পারা।
আর বর্তমানে আমাদের দেশে এক প্রকার নামদার ইমানদার নারী পুরুষ আছে, আজান দেওয়ার পরেও কোরআন তেলাওয়াত করার পরেও সিঁড়ির মঞ্চে বসে থাকে, গানের মঞ্চে বসে থাকে, নড়ে সরে না।
আমাদের দেশে এক প্রকার নাম ইমানদার নারী পুরুষ আছে, আযান দেওয়ার পরেও কোরআন তেলাওয়াত করার পরেও সিঁড়ির মঞ্চে বসে থাকে, গানের মঞ্চে বসে থাকে, সরে না।
কথা কন না কে?
কথা কন না কেন?
শয়তান বস, আজান শোনার পর কোরআন তেলাওয়াত করার পর এই সিঁড়ির মঞ্চে গানের মঞ্চে আমি টিকতে পারলাম না, অথচ আমার জায়গা আমি দখল করে রাখছেন।
তেলাওয়াত করার পর এই সিঁড়ির মঞ্চে গানের মঞ্চে আমি টিকতে পারলাম না, অথচ আমার জায়গা আপনি দখল করে রাখছেন।
কে বলছে আমি আপনার লিডার?
কে বলছে আমি আপনার লিডার?
সত্যিকার লিডার কিন্তু আমি না, আমার লিডারগিরি আপনার দেশের ফালাইলাম।
সত্যিকার লিডার কিন্তু আমি না, আমার লিডারগিরি আপনাদের ফালাইলাম।
এই জন্য নবী দোয়া করছেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
এই জন্য দোয়া করছেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
আয় আল্লাহ, তোমার কাছ থেকে জিন শয়তান থেকে বানা চাই নাই, শয়তান মার্কা মানুষগুলি তোমার কাছে বানা চাই।
আল্লাহ, তোমার কাছ থেকে জিন শয়তান থেকে বানা চাই নাই, শয়তান মার্কা মানুষ তোমার কাছে বানা চাই, সেই মানুষ আছে?
সেই মানুষ কি আপনাদের ফলাস্থলী আছে? কথা কন না কে?
কথা কন না কেন?
রাগ করেন না, আমি দুই চারটা মানুষের নাম বলবো, পরে ওয়াজ করবো।
রাগ করেন না। আমি দুই চারটা মানুষের নাম বলবো, পরে ওয়াজ করবো।
আগেই ফুরায় নেই, আমার ওয়াজ যদি কারো বিরুদ্ধে যায় তাতে আমার কিচ্ছু আসে যায় না, কথা বলবো আল্লাহর পক্ষে।
আগেই ফুরায় নেই, আমার ওয়াজ যদি কারো বিরুদ্ধে যায় কিচ্ছু আসে যায় না। কথা বলবো আল্লাহর পক্ষে, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? কিন্তু আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমার ওয়াজ যদি আপনাদের বিরুদ্ধে যায়, না মানলেও শুনবেন লাভ আছে।
আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমার ওয়াজ যদি আপনাদের বিরুদ্ধে যায়, না মানলেও শুনবেন লাভ আছে।
সকল বক্তারা বলে হুজুর ওয়াজ না মানলে তো শুনলে লাভ নাই।
সকল বক্তারা বলে হুজুর ওয়াজ না মানলে তো শুনলে লাভ নাই।
তা আপনি যে বললেন না মানলেও লাভ আছে কেমনে?
আপনি যে বললেন না মানলেও লাভ আছে কেমনে?
ডায়রিয়া তো যখন রুগী আক্রান্ত হয় তখন তার স্যালাইন সেবন করা মুখ দিয়া, তার পিছনের রাস্তাতে ভাইর তিন বালতি পরিমাণ স্যালাইন তার খাওয়াইছে, তিন বালতি বের হয়ে পড়ছে।
ডায়রিয়া যখন আক্রান্ত হয় তখন তার স্যালাইন সেবন করা মুখ তার পিছনের রাস্তাতে ভাই তিন বালতি পরিমাণ স্যালাইন তারা খাওয়াইছে, তিন বালতি বের হয়ে পড়ছে।
তাই বললে কি খাওয়ানি বন্ধ দিছে?
খাওয়ানি বন্ধ দিছে।
কোন আশায় খাওয়া, দেহি কত খাওয়াইতে পারি আর কত বের হইতারে।
কোন আশায় খাওয়া, দেখি কত খাওয়াইতে পারি আর কত বের হইতে।
খাওয়ানির ঠেলায় যখন বের হইয়া কুলাইতে পারে না, যখন বৃত্তে আটকা যায় তখন রোগী সুস্থ হয়।
খাওয়ানির ঠেলায় যখন বের হয়ে কুলাইতে পারে না, যখন পিঠে আটকে যায় তখন রোগী সুস্থ হয়।
ঠিক না বেঠিক সুরকান? তা আপনার দুই নম্বরই করতে থাকেন, উলামায়ে কেরামের জবান থেকে হিদায়াতের নিয়তে শুনতেই থাকেন, শুনতেই থাকেন, বের হইতে থাকেন।
আপনার দুই নম্বরই করতে থাকেন, উলামায়ে কেরামের জবান থেকে হিদায়াতের নিয়তে শুনতেই থাকেন, শুনতেই থাকেন, বের হইতে থাকেন।
শোনার ঠেলায় যেদিন বের হইয়া কুলাইতে পারবেন না, একটি কথা বৃত্তে আটকা যাইব, সেদিন সুস্থ ইমান নিয়ে কোয়া যাইতে পারবেন।
শোনার ঠেলায় যেদিন বের হয়ে কুলাইতে পারবেন না, একটি কথা আটকা যাইতে পারবেন।
কথা ঠিক না বেঠিক সুরকান?
কথা ঠিক না বেঠিক সুরাখান?
রাগ করার কিছু নাই।
রাগ করার কিছু নাই।
বর্তমানে এক প্রকার মানুষ আমাদের সমাজে আছে, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমাদের ময়মনসিংহে আছে এরকম ধর্মীয় সবারও দেখবেন প্রধান অতিথি, আবার যাত্রা নাটক পূজারও প্রধান অতিথি।
বর্তমানে এক প্রকার মানুষ আমাদের সমাজে আপনাদের এলাকায় আছে কিনা জানি না, আমাদের ময়মনসিংহে আছে এরকম ধর্মীয় সব আরো দেখবেন প্রধান অতিথি, আবার যাত্রা নাটক প্রধান অতিথি।
কথা কয় না কে?
কথা কয় না কেন?
এই বাটপার দেশে আছে না নাই?
এই বাটপার নাই, এদের একটা রোগ আছে, বলবো নাকি?
এদের একটা রোগ আছে, বলবো নাকি? জোরে বলেন।
জোরে বলেন।
পায়খানার গন্ধ ভালো না খারাপ?
পায়খানার গন্ধ ভালো না খারাপ?
আতরের গন্ধ ভালো না খারাপ?
আতরের গন্ধ ভালো না খারাপ?
তাহলে বোঝা গেল নাক ভালো, সে কি করবে?
তাহলে বোঝা গেল নাক ভালো, সে কি করবে?
পায়খানা বর্জন করবো, আতর গ্রহণ করব।
পায়খানা বর্জন করবো, আতর গ্রহণ করবো।
যার কাছে আতর যেরকম লাগে পায়খানা সেরকম লাগে।
যার কাছে আতর যেরকম লাগে পায়খানা সেরকম লাগে।
পরিষ্কার বুঝতে হবে লোকটা মারাত্মক সর্দিতে আক্রান্ত।
পরিষ্কার বুঝতে পারবে আমার সর্দিতে আক্রান্ত।
কথা কয় না কে?
কথা কয় না কেন?
কোরআন ভালো না খারাপ?
কোরআন ভালো না খারাপ?
গান নাটক ভালো না খারাপ?
গান নাটক ভালো না খারাপ?
তাহলে বোঝা গেল ইমান ভালো।
তাহলে বোঝা ইমান ভালো।
গান নাটক বর্জন করব, কোরআন গ্রহণ করব।
গান নাটক বর্জন করবো, কোরআন গ্রহণ করবো।
যে গানের অতিথি, কোরআনের অতিথি, গান নাটক বর্জন করে না, কোরআন গ্রহণ করে না, বুঝতে হবে ইমানের মধ্যে সর্দি লাগছে।
গানের অতিথি, কোরআনের অতিথি, গান নাটক বর্জন করে না, কোরআন গ্রহণ করে না, ইমানের মধ্যে।
নাকের মধ্যে সর্দি লাগলে দুনিয়ার ডাক্তার ফার্মেসির থেকে সিরাপ সেবন করলে সারে, অন্তর নষ্ট হয়ে গেলে ইয়া আইয়ুহান নাস কাদ জাআতুকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহ বলেন, হে মানব মণ্ডলী, আমি রবের পক্ষ থেকে এই কোরআনে কারিমে যে সমস্ত উপদেশ নাযিল করেছি অন্তর রোগের শিফা, আপনাদেরকে জিজ্ঞাসা করি অন্তর বানাইছেন কে? অন্তর ঠিক করার জন্য আল্লাহ দিলেন কোরআন। আর বর্তমানে আমাদের সমাজে সদা সর্বদা চব্বিশ ঘন্টা ব্যবহার করা হয় মনের শান্তির জন্য গান আর গান। কথা কয় না কেন? গান কি আমাদের ফলাস্তরি নাই? কথা কন না কেন? গানেরও কিছু প্রকারভেদ আছে। কিছু গান আছে শরীয়তি গান, আর কিছু গান আছে মারেফতি গান। আছে নাকি আপনাদের এলাকায়? কিছু গান আছে তরিকতি গান, কিছু গান আছে হকিকতি গান। নামের আগে যে দেখবেন মাহবুবে সুবহানি কুতুবে রাব্বানি, জমানার বড় কুতকুত, কিন্তু মুখে দাঁড়িয়ে নাই। কথা কয় না কেন? উপাধি পড়তে পড়তে নাম কুজ্জা হওয়া যায় না। কসুরি বানা আছে না, কসুরি বানা উফরির দফাতা হয়েছে এক ইঞ্চি আর নিচের শিফা হয়েছে আড়াই হাত। একবার যোগ্যতার চাইতে উপাধি বেশি। কথা কয় না কেন? এই কসুরি ফসল নষ্ট করছে। আমাদের দেশে আশেখ রাসূল নাম দিয়া কিছু বাটপার আছে, মুসলমানের ইমান নষ্ট করছে। কথা কয় না কেন? নাম দিচ্ছে চিস্তিয়া, আমি নিজেও কিন্তু ফির, ভালো করে বুঝছেন। নাম দিচ্ছে চিস্তিয়া, নাম দিছে কাদরিয়া, নাম দিছে নকশবন্দিয়া, নাম দিছে মুজাদ্দিদিয়া। চিস্তিয়া তরিকার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি নিজের হাতে যে কিতাবটা লেখছেন, এ কিতাবের নাম হচ্ছে আনিসুল আরওয়াহ। উনার মুর্শিদ উসমান হারুন রহমতুল্লাহ আলাইহির জীবনী। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি নিজের হাতে যে কিতাবটা লিখছেন এই কিতাবের নাম গুনিয়াত হিদায়াতুল উম্মাহ।
নিজের হাতে যে কিতাবটা লিখছেন এই কিতাবের নাম হিদায়াতুল বড় আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ নিজের হাতে যে কিতাবটা লিখছেন এই কিতাবের নাম হচ্ছে গুনিয়াতুত তালিবিন ফাতহুল গায়েব।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নিজের হাতে যে কিতাবটা লিখছেন এই কিতাবের নাম হচ্ছে গুনিয়াতুত তালিবিন ফতুল গায়েব। আমি সমস্ত কিতাবগুলি পড়েছি, আল্লাহর কসম।
আমি সমস্ত কিতাবগুলি পড়েছি আল্লাহর কসম।
তরিকার ফিরেরা গান বাজনা করবো দূরের কথা, নামাজ কাজা করবো দূরের কথা, বেপর্দা নারী নিয়ে নাচবো দূরের কথা, মেলা করবো দূরের কথা, মাজারে সেজদা দিব দূরের কথা, এইগুলির কাছে পাশেও যায় নাই।
তরিকার ফিরেরা গান বাজনা করবো দূরের কথা, নামাজ কাজা করবো দূরের কথা, বেপর্দা নারী নিয়ে নাচবো দূরের কথা, মেলা করবো দূরের কথা, মাজারে সেজদা দিব দূরের কথা, এইগুলির আশেপাশেও যায় নাই।
শরীয়তের মুস্তাহাবের খেলাফ তারা করে নাই।
শরীয়তের মুস্তাহাবের খেলাফ তারা করে নাই।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তরিকার ফিরেরা করে নাই।
তরিকার ফিরেরা করে নাই।
তোমরা তরিকার নাম দিয়া এই দুই নম্বরই ফাইলা কই?
তোমরা তরিকার নাম দিয়া দুই নম্বরই ফাইলা কই, এটার জন্য মাঝে মাঝে একটা উদাহরণ শুনবেন আপনারা।
এটার জন্য মাঝে মাঝে একটা উদাহরণ দিয়ে শুনবেন আপনারা। কসাই চিনেন? কসাই, কসাই আমাদের ময়মনসিংহ ফুলপুর কসাই করে কি এক লক্ষ দেড় লক্ষ আড়াই লক্ষ টাকা দামের ইন্ডিয়ান সার গরু জব করিয়া এই সারের গুস্তগুলি বিক্রি করিয়া সারের যে বিচি আছে অন্ডকোষ বিচি চিনেন না আপনারা?
কসাই ছিলেন, কসাই কসাই আমাদের ময়মনসিংহ ফুল কসাই করে কি এক লক্ষ দেড় লক্ষ আড়াই লক্ষ টাকা দামের ইন্ডিয়ান সার গরু জব করিয়া এই সারের গুস্তগুলি বিক্রি করিয়া সারের যে বিচি আছে অন্য বিচি না আপনারা, বিচি এগুলি ফ্রিজের মধ্যে ভরে রাখে।
বিচি এগুলি ফ্রিজের মধ্যে ভরে রাখে। তো পরের দিন করে কি একদম কম দামি গরু, অল্প দামি গরু, গাই গরু জব করিয়া গোস্তু বানাইয়া আগের দিন সারের বিচি রেখে দেয় গোস্তুর উপরে।
পরের দিন করে কি একদম কম দামি গরু, অল্প দামি গরু, গাই গরু জব করিয়া গোস্ত বানাইয়া আগের দিন সারের বিচি রেখে দেয় গোস্তের উপর।
তা মানুষ যখন গোস্ত কিনতে আসে জিজ্ঞাসা করে এটা কি আসলে বড় গরুর গোস্ত না ছোট গরুর গোস্ত?
মানুষ যখন গোস্ত কিনতে আসে জিজ্ঞাসা করে এটা কি আসলে বড় গরুর গোস্ত না ছোট গরুর গোস্ত?
কষা আর আপনি বেশি দেখতে বুঝুন না, বেশি কি এই গরুর না আগের গরুর?
সার আপনি বেশি দেখতে বুঝুন না, বেশি কি এই গরুর না আগের কথা কয় না কেন?
কথা কয় না কে? তা কসাই যেরকম আগের গরুর বেশি সাইনবোর্ডটা দুই নম্বরই চালাইছে, বর্তমানে আমাদের দেশেও এই চিস্তিয়া কাদরিয়ার নকশবন্দিয়া সাইনবোর্ড লাগাইয়া এই বাটপাড়েরা আল্লাহর জমিনে দুই নম্বরই চালাইছে।
কসাই যেরকম আগের গরুর বেশি সাইনবোর্ডটা দুই নম্বরই চালাইছে, বর্তমানে আমাদের দেশেও নকশবন্দের সাইনবোর্ড লাগাইয়া বাটপাড়ারা আল্লাহর জমিনে দুই নম্বরই চালাইছে, তরিকার সাথে এদের কোনো সম্পর্ক নাই।
তরিকার সাথে এদের কোনো সম্পর্ক নাই। কথা বলেন না ঠিক না বেঠিক?
কথা বলেন না, ঠিক না বেঠিক?
জোরে কন।
জোরে কন।
এ রূপ কি আপনাদের এলাকায় আছে?
আপনাদের এলাকায় আছে?
কথা বলেন না কেন আপনারা?
কথা বলেন না কেন?
তাহলে কিছু আলোচনা করবো এই ব্যাপারে।
তাহলে কিছু আলোচনা করবো এই ব্যাপারে।
কারা শুনবেন হাত তুলে আল্লাহু আকবার বলেন।
কারা আল্লাহু আকবার বলেন।
তাহলে ভালো করে বইলে দেই, আপনারা বলুন কবর পূজা মাজার পূজা আপনাদের এলাকায় আছে?
তাহলে ভালো করে বইলে দেই, আপনারা বলুন কবর পূজা মাজার এলাকায় আছে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
থাইকা থেকে প্রধান অতিথি আমার ভাই আছে, আর বিশেষ করে এই যে আমার ডাইন পাশে বসা, উনি তো আমার পুরানা বন্ধু, অনেক দিনের আগের বন্ধু।
থাইকা থেকে প্রধান অতিথি আমার ভাই আছে, আর বিশেষ করে এই যে আমার ডাইন পাশে বসা, উনি তো আমার পুরানা বন্ধু, অনেক দিনের আগের বন্ধু।
আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার কন।
তাহলে আপনাদেরকে সাক্ষী রেখে একটা কথা বলি, যেহেতু আমার ভাই জয়নাল জয়নাল হাজারি না নাকি জয়নাল শিকদার ভাই, উনি কিন্তু অনেক বড় মাপের মানুষ, কথা বলেন না কেন?
আপনাদেরকে সাক্ষী রেখে একটা কথা বলি, আমার ভাই জয়নাল জয়নাল হাজারি না নাকি জয়নাল শিকদার ভাই, উনি কিন্তু অনেক বড় মাপের মানুষ, কথা বলেন না কেন?
অনেক মনটা অনেক উদার, উনি কিন্তু হজ করছে, করে নাই?
অনেক মনটা অনেক উদার, উনি কিন্তু হজ করছে, করে নাই?
তাহলে উনার কাছে বিচার দিলাম, ভালো করে বুঝুন, পৃথিবীতে যত কবর আছে, যত মাজার আছে, আমার নবীর কবরের চাইতে দামি কবর আল্লাহর জমিনে আছে।
তাহলে ওনার কাছে বিচার দিলাম, ভালো করে বুঝুন, পৃথিবীতে যত কবর আছে, যত মাজার আছে, আমার নবীর কবরের চাইতে দামি কবর আছে।
আল্লাহ রাসূল বলেন, মান জারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি।
শাফাআতি,
আমার যে উম্মতটা দুনিয়ার সকল গুনাহ থেকে মুক্ত হইয়া আমি নবীর রওজায় সালাম দিবে, কিয়ামতের ময়দানে আমার উম্মতের জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে যাবে।
হইয়া আমি নবীর ময়দানে আমার হয়ে যাবে।
হাদিস আপনারা যখন নবীর রওজা জিয়ারত করতে যা জিজ্ঞাসা করে দেখেন, রওজাকে সামনে রাখিয়া সরাসরি দোয়া করা পর্যন্ত নিষেধ, হাত তুললা।
হাদিস আপনারা যখন নবীর রওজা জিয়ারত করতে যান, জিজ্ঞাসা করে দেখেন রওজাকে সামনে রাখা সরাসরি দোয়া করা পর্যন্ত নিষেধ, হাত কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? রওজাকে চুমু খাওয়া নিষেধ, রওজার সামনে মাথা নত করা নিষেধ, রওজার সামনে বাতি জ্বালানো নিষেধ।
রওজাকে চুমু খাওয়া নিষেধ, রওজার সামনে মাথা নত করা নিষেধ, রওজার সামনে বাতি জ্বালানো নিষেধ।
কারণ কি আমার নবী যেদিন দুনিয়ার থেকে বিদায় নেবেন সেই আগ মুহূর্তে নবীজি বলে গেছেন, লাআনাল্লাহু ইয়াহুদা ওয়ান নাসারা জায়রাতিল কুবুর মুত্তাখিদিন আলাইহাল মাসাজিদ ওয়াস সুরুজ।
কারণ কি আমার নবী যেদিন দুনিয়ার থেকে বিদায় নেবেন সেই আগ মুহূর্তে নবীজি বলে গেছেন,
ওই সমস্ত ইয়াহুদ নাসারা নারী পুরুষ সবর আমি নবীর লানত, যা নবীদের কবরকে সেজদার জায়গা বানাইছে, কবর বাতি জ্বালাইছে। আপনাদেরকে জিজ্ঞাসা করি যে নবীর রওজার পাশে হাত তুললে পর্যন্ত দোয়া করা যায় না, চুমু খাওয়া যায় না, মাথা নত করা যায় না, স্পর্শ করা যায় না, আর আপনি যাইয়া আপনার বাবার কবরের মধ্যে বাতি জ্বালান, চুমু খান, তাহলে বোঝা গেল আপনার বাবার কবরটা নবীর কবরের চাইতে বড় হয়ে গেছে। আপনার মতো ব্যক্তির ঈমান থাকতে পারে না। কথা বলেন না কেন? কথা বুঝাইতে পারতেছি? দুই নম্বর ভালো করে বুঝেন, আপনাদের এলাকার মধ্যে কবরের মধ্যে মান্নাত হয়, কথা বলেন না কেন? আপনাদেরকে জিজ্ঞাসা করি, পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত নবীর কবরের মধ্যে একটা মুরগি বাচ্চা মান্নাত হইছে? হইছে ভাইজান? একটা ডিম মান্নাত হইছে? পাঁচটি টাকা মান্নাত হইছে? কেন হয় নাই? আল্লাহ কোরআনে বলেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের জন্য হারাম করে দিয়েছি মৃত জানোয়ার রক্ত শুকর যেরকম হারাম, ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাজার ব্যক্তি নামে মান্নাত করাও হারাম। কবরের মাধ্যমে মান্নাত করা জায়েজ থাকতো, প্রত্যেকটা হাদিস মদিনা যাওয়ার সময় গরুর ফার্ম লয়ে মদিনায় যাইতো। কথা কন না কেন? কথা বলেন না কেন? নবীর কবরের মধ্যে মান্নাত নাই, আবু বকরের কবরের মধ্যে মান্নাত নাই, উমর রাদিয়াল্লাহু তাআলা কবরের মধ্যে মান্নাত নাই, আর তুমি যাইয়া তোমার বাবার কবরের মধ্যে কাশি গরু মুরগি লইয়া যাও, তাহলে বোঝা গেল তোমার বাবার কবরটা নবীর কবরের চাইতে বড় হয়ে গেছে। তোমার মতো ব্যক্তির ঈমান থাকতে পারে না। কথা বলেন না কেন? কষ্ট পাইতেছেন আপনারা? এ রোগ আপনাদের এলাকায় নাই। আলোচনা যদি একটু লম্বা হয় আপনাদের সমস্যা হইব। থাকবেন কারা কারা হাত তুলে আল্লাহু আকবার বলেন। তাহলে শুরু করতেছি, কারণ ঠান্ডা জ্বরে কয়েকদিন ধরে আক্রান্ত, ওই জন্য গলা বসা, গলা বসা থাক, তলা ঠিক থাকলেই তৈব। কথা কয় না, গলার তো দরকার নাই। কথা কয় না ঠিক কিনা? খুব ভালো করে বুঝবেন, খুব খেয়াল করে বুঝবেন। আমার আগে প্রধান অতিথি বক্তব্য দিছে, কথাগুলি খুব ভালো লাগছে। বড় কথা হয়েছে, ভালো করে বুঝে রাখবেন, জুলুম যদি কেউ করে এর কিন্তু ছাড় নাই। কথা কন না কেন? ফেসিস্ট সরকার হাসিনা আলেমুল আমাদেরকে জেলখানার মধ্যে আটকায় রাখছে। আলেমুল আমরা কিন্তু নরম, গরম না। পৃথিবীতে কিন্তু নরমই থাকে, গরম থাকে না। দাঁত শক্ত না জিব্বা শক্ত? আরে কথা কয় না কে? দাঁত ফরে না জিব্বা ফরে?
তাহলে বোঝা গেল গরম ডাই পরে নরম ডাই থাকে।
তাহলে বোঝা গেল গরম ডাই পরে নরম ডাই থাকে।
থানবী রহমাতুল্লাহ কিতাবের মধ্যে লিখছে, জিব্বা দাঁতের ভিতর দিয়ে আনাগুনা করে।
থানভী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখছে, জিহ্বা দাঁতের ভিতর দিয়ে আনাগোনা করে।
জিব্বা কয় দাঁতে রেখো ভাই, তোমার ভিতর দিয়ে আমি আসা যাওয়া করি, কোন সময় জানি কামড় মারি আমার মেরে ফেলো, এই জন্য আমার খুব ভয় লাগে।
জিহ্বা কয় দাঁতের ভাই, তোমার ভিতর দিয়ে আমি আসা যাওয়া করি, কোন সময় জানি কামড় মারি আমার মেরে ফেলো, এই জন্য আমার খুব ভয় লাগে।
দাঁতে কয় না রে না, তুই নরম থাকলি কি তোরা আমি আরো বেশি ডরাই।
দাঁতে কয় না রে না, তুই নরম থাকলে তোরা আমি আরো বেশি ডরাই।
ও কেন?
ও কেন?
কয় তুই তো একটা কিছু কয়ে ভিতরে বই থাকবি, তারপরে পরে আমারে ফেলাই দিব।
তুই তো একটা কিছু ভিতরে বসে থাকবি, তারপরে আমার ফেলে।
কথা কয় না কেন?
কথা কয় না।
এই হাসিনা জালিম সরকার আলেমুল আমাদেরকে জেলখানায় বন্দি করে রাখছে।
এই হাসিনা জালিম সরকার আলেম আমাদেরকে জেলখানায় বন্দি করে রাখছে।
রাতির অন্ধকারে আলেমুল আমা চোখের পানি ফেলাইয়া জিব্বা দিয়া মালিকের কাছে কথা কইছে, হাসিনা আল্লাহ থাপড়ায় ভারত ফেলাইয়া দিছে।
রাতের অন্ধকারে আলেম উলামা চোখের পানি ফেলাইয়া জিহ্বা দিয়ে মালিকের কাছে কথা কইছে, হাসিনা আল্লাহ থাপড়ায় ভারত ফেলায় দিছে।
কথা কয় না ঠিক না বেঠিক? জোরা কন।
ঠিক সুরকম শিক্ষা গ্রহণ করবেন।
শিক্ষা গ্রহণ করবেন, আগামী দিনেও যদি কেউ জুলুম করার চিন্তা ভাবনা করেন, চামড়া কিন্তু থাকতো না।
আগামী দিনেও যদি কেউ জুলুম করার চিন্তা ভাবনা করেন, চামড়া কিন্তু থাকতো না।
একটা জানিয়ে রাখেন, সামনে যারা আসবেন কোনো জুলুমের চিন্তা থাকবে না, সমাজের সমাজের দরদ নিয়ে মানুষের কাজ করা লাগবে।
একটা জানিয়ে রাখেন, সামনে যারা আসবেন জুলুমের চিন্তা থাকবে না, সমাজের সমাজের দরদ নিয়ে কাজ করা লাগবে।
কথা কয় না ঠিক না ঠিক জোরা কন।
ঠিক সুরকম, কারণ এইটা শিক্ষা গ্রহণ করতে হবে।
কারণ এইটা শিক্ষা গ্রহণ করতে হবে। জালেমকে আল্লাহ ছাড় দেয় নাই।
জালেমকে আল্লাহ ছাড় দেয়।
কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, কোরআনের এক আয়াতে আল্লাহ পরিষ্কার জানায় দিয়েছেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু।
কোরআনের এক আয়াত আল্লাহ বলেন, কোরআনের এক আয়াত আল্লাহ পরিষ্কার জানায় দিয়েছেন, ওয়ালাকাদ আহলাকনাল কুরুনা মিন ক্বাবলিকুম লাম্মা যালামু।
আল্লাহ বলেন, তোমাদের আগে তোমাদের পূর্বে বহু জালেমকে আমি আল্লাহ বহু জাতিকে শায়েস্তা করছি, কারণ তারা জুলুম করত।
আল্লাহ বলেন, তোমাদের আগে তোমাদের পূর্বে বহু জালেমকে আমি আল্লাহ বহু জাতিকে শায়েস্তা করছি, কারণ তারা জুলুম করত।
ফারাউন জুলুম করছে, ফারাউনের ছাড় নাই।
ফেরাউন জুলুম করছে, ফেরাউনের ছাড় নাই।
নমরুদ সারা পৃথিবীর বাদশা ছিল, মশা দিয়ে আল্লাহ শেষ করে দিছে।
নমরুদ সারা পৃথিবীর বাদশা ছিল, মশা দিয়ে আল্লাহ শেষ করে দিয়েছে।
আর হাসিনা জুলুম করছে, কারো লরম লাগছে না, সাধারণ ছেলেরা স্কুলের ছাত্র এরা দিয়ে আল্লাহ শেষ করে লাইছে।
আর হাসিনা জুলুম করছে, কারো নরম লাগছে, সাধারণ ছেলেরা স্কুলের ছাত্র এরা দিয়ে আল্লাহ শেষ করে দিয়েছে।
কথা কন না ঠিক না ঠিক জোরে কন।
ঠিক তাহলে এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে।
তাহলে এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা সমাজের যেই প্রতিনিধিত্ব করতে চাই, আমরা যেন কোনো জুলুম না করি।
আমরা সমাজের যেই প্রতিনিধিত্ব করতে চাই, আমরা যেন কোনো জুলুম না করি।
কথা কয় না কে করে তো প্রজাদের অবস্থা কি?
কথা কয় না করে প্রজাদের অবস্থা কি?
পরিষ্কার বলতে চাই, যারা নেতা আছে তাদেরকে আল্লাহকে ভয় করা লাগবে, তাদের নামাজ পড়া লাগবে।
পরিষ্কার বলতে চাই, যারা নেতা আছে তাদেরকে আল্লাহকে ভয় করা লাগবে, তাদের নামাজ কথা কয় না।
কথা কয় না কে? নেতায় যদি মদ খায় তো প্রজারা কি হইব?
নেতায় যদি মদ খায় প্রজারা কি হইব?
কষ্ট লাগতেছে আপনাদের।
কষ্ট লাগতেছে আপনাদের।
থানবী রহমাতুল্লাহ কিতাবের মধ্যে লিখছেন, আমি আমার জায়গায় আসতেছি।
থানভী রহমাতুল্লাহ কিতাবের মধ্যে লেখছেন, আমি আমার জায়গায় আসতেছি।
এক এলাকায় গেছেন এক আল্লাহর ওলি, যাইয়া দেখেন সবাই দাঁড়ায় প্রস্রাব করে।
এক এলাকায় গেছেন এক আল্লাহর ওলি, যাইয়া দেখেন সবাই দাঁড়ায় প্রস্রাব করে।
জিজ্ঞাসা করে, ছেলেরা তোমরা দাঁড়ায় প্রস্রাব কেন করো?
জিজ্ঞাসা করে, ছেলেরা তোমরা দাঁড়ায় প্রস্রাব কেন করো?
আমাদের কালচার এইটা, আমরা দাঁড়ায় প্রস্রাব করি।
আমাদের কালচার আমরা দাঁড়াই প্রস্রাব করি।
তোমাদের নেতাকে?
তোমাদের নেতাকে ওই যে নেতার বাসা হয়েছে, যাই নেতার কাছে বিচার দিয়ে আসি।
ওই যে নেতার বাসা হয়েছে এটা, যাই রাখো নেতার কাছে বিচার দিয়ে আসি। গেছে নেতার কাছে বিচার দিত, যাইয়া ডাক দিছে, নেতা সাহেব বাড়িতে আছেন?
গেছে নেতার কাছে বিচার দিত, যাইয়া ডাক দিছে, নেতা সাহেব বাড়িতে আছেন?
বাড়ির থেকে কোনো আওয়াজ আসে না।
বাড়ির থেকে আওয়াজ আসে না।
তো হঠাৎ করে একজন মহিলার কণ্ঠ বেশি আসছে।
হঠাৎ করে একজন মহিলার কণ্ঠ বেশি আসছে।
জিজ্ঞাসা করছে, নেতা কোথায়?
জিজ্ঞাসা করছে, নেতা কোথায়?
কি জন্য আসছেন?
কি জন্য আসছেন?
বিচার নিয়ে আসছিলাম।
বিচার নিয়ে আসছিলাম।
আমার কাছে বলেন।
আমার কাছে বলেন, আপনার বইলা লাভ নাই।
আপনার বাচ্চা বইলা লাভ নাই। নেতা কই তাহলে এটা বলেন।
নেতা কই তাহলে এটা বলেন, আমাদের নেতা এক ঘন্টা আগে গাছের মধ্যে উঠছে বাহানা করার জন্য, তাহলে বিচার লাগতো না, বুঝছেন?
আমাদের নেতা এক ঘন্টা আগে গাছের মধ্যে উঠছে পাহানা করার জন্য। তাহলে বিচার লাগতো না, বুঝে লাইছি। নেতা যেহেতু গাছ উঠতে পাহানা করে, তো ছেলেরা তো দাঁড়ায় ফসলামি করবো।
নেতা যেহেতু গাছ উঠতে বাহানা করে, ছেলেরা তো দাঁড়ায় বসে।
তুমি নেতা হইছ, তুমি নামাজ পড়ো না, তুমি সুদ খাও, তুমি নারী নিয়ে নাচানাচি করো, তুমি মদ খাও, এ সমাজ ভালো হইব কেমনে?
তুমি নেতা হইছো, তুমি নামাজ পড়ো না, তুমি সুদ খাও, তুমি নারী নিয়ে নাচানাচি করো, তুমি মদ খাও, সমাজ ভালো হইব কথা কয় না কেন?
কথা কয় না কে? এই জন্য কোনো গা মদ কুর, গাঁজা কুর, কোনো ইয়াবাওয়ালা, কোন নারী বাসকে আর সমাজের নেতৃত্ব করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
এই জন্য কোনো গা গাঁজা কুর, কোন নারী বাসকে আর সমাজের নেতৃত্ব করতে ইনশাআল্লাহ।
কথা ঠিক না বেঠিক জোরে কন।
কথা ঠিক না ঠিক জোরে কন।
কারণ আমার নেতা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এ সমাজের সমস্ত যুবকগুলি নামাজে হয়ে যাবে।
কারণ আমার নেতা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সমাজের সমস্ত যুবকগুলি নামাজে হয়ে যাবে।
কথা বলেন না কেন, ঠিক না বেঠিক জোরে কন।
কথা বলেন না কেন, ঠিক না ঠিক জোরে কন।
তা আমি যে কথা বলতেছিলাম, খুব খেয়াল করে কথাগুলি শুনবেন, খুব দিল দিয়ে কথাগুলি শুনবেন।
আমি যে কথা বলতেছিলাম, খেয়াল করে কথাগুলি শুনবেন, দিল দিয়ে কথাগুলি শুনবেন।
জিজ্ঞাসা করি, কবরের মধ্যে মান্নাত হলে নবীর কবরে মান্নাত হইতো, কথা কয় না কেন?
জিজ্ঞাসা করি, কবরের মধ্যে মান্নাত হলে নবীর কবরে মান্নাত, কথা কয় না।
দুই নম্বর, কবরের মধ্যে উরস হয় আপনাদের এলাকায়, তাহলে আমি একটা কবরের মধ্যে গান বাজনা হয় না?
দুই নম্বর, কবরের মধ্যে উরস হয় আপনাদের এলাকায়, তাহলে আমি একটা কবরের মধ্যে গান বাজনা হয় না?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
হাদিসটা শুনেন।
হাদিসটা শুনুন।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা ওয়া লা তাজআলু ফি কবরি ঈদা ওয়া সাল্লু আলাইয়া ফাইন্না সালাতুকুম তাবলুগুনি হাইসু মিনকুম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা ওয়া লা তাজআলু ফি কবরি ঈদা ওয়া সাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইসু মিনকুম।
আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার কোন।
আল্লাহ রাসূল বলেন, তোমাদের ঘরগুলাকে কবর বানায় না, ঘরের মধ্যে সেজদা দিও, নামাজ পড়ো।
আল্লাহ রাসূল বলেন, তোমাদের ঘরগুলোকে কবর বানায় না, ঘরের মধ্যে সেজদা দিও, নামাজ পড়ো।
তাহলে বোঝা গেল কবরের মধ্যে কোনো মাথা নত করা সেজদা চলে না।
তাহলে বোঝা গেল কবরের মধ্যে কোনো মাথা নত করা সেজদা চলে না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
দুই নম্বর, ওয়ালা তাজআলু ফি কবরি ঈদা, তোমার আমার কবরকে আমি নবীর দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে আমার কবরকে উৎসবে পরিণত করিও না।
দুই নম্বর, ওয়ালা তাজআলু ফি কবরি ঈদা, আমার কবরকে আমি নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে আমার কবরকে উৎসবে পরিণত করি, অর্থাৎ ওয়ালা ফাইন্না সালাতুকুম তাবলুগুনি হাইসু মিনকুম, তোমরা দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে দূর করবা, ফেরেশতা দূর পৌঁছাইয়া দিবে।
অর্থাৎ ওয়ালা ফাইন্না সালাতুকুম তাবলুগুনি হাইসু মিনকুম, তোমরা দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে দূরত পড়বা, ফেরেশতা দূরত পৌঁছাইয়া দিবে। সুবহানাল্লাহ কোন। তা আপনাদের কাছে আমার আবদার, কবরের মধ্যে যদি উরস করলে সব হইতো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উরসটাই মদিনায় হইতো।
সুবহানাল্লাহ কয়। আপনাদের কাছে আমার আবদার, কবরের মধ্যে যদি উরস করলে সব হইতো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উরসটাই মদিনায় হইতো।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
জিজ্ঞাসা করি, প্রশ্ন থাকতে পারে, কোন কিতাবে লেখা আছে রে হারাম বাজনা গান?
জিজ্ঞাসা করি, প্রশ্ন রাখতে পারে, কোন কিতাবে লেখা আছে রে হারাম বাজনা গান?
আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহ তাআলা বাসানি রাহমাতাল লিল আলামিন ওয়া হুদাল লিল আলামিন ওয়া আমারানি রাব্বি আযজা ওয়া জাল্লা বিমাকিল মাআজিফ ওয়াল মাজামির ওয়াল আওসান ওয়াস সুলুবি ওয়া আমরিল জাহিলিয়া।
আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহ তাআলা বাআসানি রাহমাতাল লিল আলামিন ওয়া হুদাল লিল আলামিন ওয়া আমারানি রাব্বি আযজা ওয়া জাল্লা বিমাহিল মাআজিব ওয়াল মাজামির ওয়াল আওসান ওয়াস সুলুকি ওয়াল জাহিলিয়া।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ রাসূল বলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়ে বলেন, আনাস শোনো, আল্লাহ তাআলা আমি নবীকে দুনিয়াতে দুইটা গুণ দিয়ে পাঠাইছি।
আল্লাহ রাসূল বলেন, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুকে ডাক বলেন, আনাস শোনো, আল্লাহ তাআলা আমি নবীকে দুনিয়াতে দুইটা গুণ দিয়ে পাঠাইছি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কয়টা গুণ?
কয়টা গুণ?
একটা হইল আল্লাহ হলেন সারা পৃথিবীর মালিক, আর আমি নবী হইলাম সারা পৃথিবীর জন্য রহমত।
একটা হইল আল্লাহ হলেন সারা পৃথিবীর মালিক, আর আমি নবী হইলাম সারা পৃথিবীর জন্য রহমত।
সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর, আল্লাহ হলেন হিদায়াতের মালিক, আর নবী হইলাম হিদায়াতের পথ প্রদর্শক।
সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর, আল্লাহ হলেন হিদায়াতের মালিক, আর নবী হইলাম হিদায়াতের পথ প্রদর্শক।
আমার আল্লাহ আমি নবীকে দুইটা গুণ দিয়া এই জমিনে চারটা দায়িত্ব দিয়ে পাঠাইছে।
আমার আল্লাহ আমি নবীকে দুইটা গুণ দিয়া এই জমিনে চারটা দায়িত্ব পাঠাইছে।
কয়টা দায়িত্ব?
কয়টা দায়িত্ব?
এক নম্বর দায়িত্ব বিমাহাকিল মাজিব, আল্লাহর জমিন থেকে কিরা কৌতুক দূর করা।
এক নম্বর দায়িত্ব আল্লাহর জমিন থেকে কিরা কৌতুক দূর করা।
দুই নম্বর হলো মাজামির, বাদ্যযন্ত্র দূর করা।
দুই নম্বর হলো মাজামির, বাদ্যযন্ত্র দূর করা।
নবীকে পাঠাইছেন বাদ্যযন্ত্র দূর করার জন্য।
নবীকে পাঠাইছেন বাদ্যযন্ত্র দূর করার জন্য।
আশেক রাসূল দাবি দিয়া তারা বাদ্যযন্ত্র কায়েম করে, উরস করে, মেয়ে ছেলে আইনা নাচায়।
আশেক রাসূল দাবি দিয়া বাদ্যযন্ত্র কায়েম করে, উরস করে, মেয়ে নাচা, একটা আশেক রাসূল না, সবগুলি আশেক।
একটা আশেক রাসূল না, সবগুলি আশেকে শয়তান। কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আচ্ছা আপনাদেরকে জিজ্ঞাসা করি, এবার প্রশ্নটা আপনাদের কষ্ট হইতেছে মনে হয়।
আচ্ছা আপনাদেরকে জিজ্ঞাসা করি, এবার প্রশ্ন কষ্ট হইতেছে মনে হয়।
এবার প্রশ্ন থাকতে পারে, কোন কিতাবে লেখা আছে রে হারাম বাজনা গান?
এবার প্রশ্ন থাকতে পারে, কোন কিতাবে লেখা আছে রে হারাম বাজনা গান?
আল্লাহ রাসূল বলেন, ইস্তিমাউল মালাহি মাসিয়া ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন ওয়াত তালাজ্জুজু বিহা মিনাল কুফর।
আল্লাহ রাসূল বলেন, ইসতিমাউল মালাহি মাসিয়া ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন ওয়াত তালাজ্জুজু বিহা মিনাল কুফর।
আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন, ইস্তিমাউল মালাহি মাসিয়া, গান শোনা গুনাহে কবিরা।
আল্লাহ বলেন, আল্লাহ রাসূল বলেন, ইসতিমাউল মালাহি গান শোনা গুনাহ কবিরা।
সাহাবী ডাক দেখো, হুজুর, খুন করা গুনাহে কবিরা, জিনা করাও গুনাহে কবিরা, বাপ মাকে কষ্ট দেওয়া গুনাহে কবিরা, গান শুনলে গুনাহে কবিরা হবে কেন?
সাহাবী ডাক দেখো হুজুর, খুন করা গুনাহ কবিরা, জিনা করা গুনাহ কবিরা, বাপ মাকে কষ্ট দেওয়া গুনাহ কবিরা, গান শোনা গুনাহ কবিরা হবে কেন?
নবীজি বলেন, আল গিনা ইউমবিতুন নিফাকা ফিল কালবি কামা ইউমবিতুল মা'আজ যারআ।
নবীজি বলেন, আল গিনা ইউনবিতুন নিফাকা ফিল কালবি কামা
আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার জমিনে বৃষ্টি হইলে যেমন ফসল উৎপাদন হয়, আগাছা জন্মে, আমার উম্মতরা যদি আমার তরিকা প্রত্যাখ্যান করে এই জমিনের মধ্যে বাদ্যযন্ত্র শ্রবণ করে অন্তর ইমান পয়দা না হইয়া কুফরি মুনাফিক উৎপাদন হবে।
আল্লাহ রাসূল বলেন, দুনিয়ার বৃষ্টি হইলে ফসল উৎপাদন হয়, আগাছা জন্মে। আমার উম্মতরা যদি আমার তরিকা প্রত্যাখ্যান করে এই জমিনের মধ্যে শ্রবণ করে পয়দা না হইয়া কুফরি উৎপাদন হবে।
এই জন্য আল্লাহ রাসূল বলেন, ইস্তিমাউল মালাহি মাসিয়া, গান শোনা গুনাহে কবিরা।
এই জন্য আল্লাহ রাসূল বলেন, ইসতিমাউল মালাহি মাসিয়া,
নাউজুবিল্লাহ বলেন।
নাউযুবিল্লাহ বলেন।
দুই নম্বর হাদিস, ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন।
দুই নম্বর হাদিস, ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন।
হাদিসের রাবি ব্যাখ্যা করছেন, এরা গানের আয়োজন করে, গানের শিল্পী দাওয়াত দিবে, ঘরের মধ্যে দিশের গান লাগাইব, কোরআনে কারিমের তালাওয়াত থাকবে না।
হাদিসের রাবি ব্যাখ্যা করছেন, এরা গানের আয়োজন করে, গানের শিল্পী দাওয়াত দিবে, ঘরের মধ্যে কিসের গান লাগাইব, কোরআন কারিমের তেলাওয়াত থাকবে না।
আল্লাহ রাসূল বলেন, এরা হইল ফাসিক।
আল্লাহ রাসূল বলেন, এরা হলো ফাসিক।
নাউজুবিল্লাহ বলেন।
নাউযুবিল্লাহ বলেন।
এমন মানুষ কি আপনাদের ফলস্তলি আছে?
এমন মানুষ কি আপনাদের ফলস্তরি আছে?
সবার হ্যান্ডবিল পোস্টার নিয়ে গেলে একশো টাকা পঞ্চাশ টাকা দিতে অসুবিধা।
সবার হ্যান্ডবিল পোস্টার নিয়ে গেলে একশো টাকা পঞ্চাশ টাকা দিতে অসুবিধা।
আর যদি শুনে মমতা আইব, অপু বিশ্বাস আইব, সুনীল খান আইব, ও টাকা তিন হাজার নিয়ে যান, আপনার বাবির জন্য সিট রাখিয়ে দিন।
আর যদি শুনে মমতা আইব, বিশ্বাস আইব, সুনীল খান আইব, টাকা তিন হাজার নিয়ে যান, আপনার বাপের জন্য সিট রাখিয়ে দিন।
যে কথা কন না কে, আছে না নাই?
আছে না নাই?
এদের একটা রোগ আছে, বলবো বলবো কষ্ট লাগতেছে আপনাদের।
এদের একটা রোগ আছে, বলবো বলবো আছে আপনাদের।
মেতর সিনেন মেতর, এক মেতর খালি জীবন ভরা পায়খানায় পরিষ্কার করে।
মেথর চিনেন? মেথর এক মেথর খালি জীবন ভরা পায়খানায় পরিষ্কার করে।
তো হঠাৎ করে একদিন এক আতরের দোকানের সামনে দিয়ে যাইতেছে, আতরা বলতেছে দিকে আসেন তো, কাছে নিয়ে আসে এরাই সব থেকে দামি আতর যেটা নাকের মধ্যে লাগাই দিছে, এমনি বেহুশ হয়ে গেছে।
হঠাৎ করে একদিন এক আতরের দোকানের সামনে দিয়ে যাইতেছে, আতর বলতেছে দিকে আসেন তো, কাছে নিয়ে আসে এরাই সব থেকে দামি আতর যেটা নাকের মধ্যে লাগাই দিছে, এমনি বেহুশ হয়ে গেছে।
লোকজন বলে ব্যাপার কি, বালা মানুষটারে তুমি কি মেডিসিন দেওয়া চেতন বানাইছো, এই চেতন শক্তি ফিরে না আয়ে তোমার বিরুদ্ধে কিন্তু মামলা হইব না।
লোকজন বলে ব্যাপার কি, বাবা মানুষ করে তুমি কি মেডিসিন দেওয়ার চেতন বানাইছো, তোমার বিরুদ্ধে কিন্তু মামলা হইব না।
আতরলা ফোরসে বিপদ, ডাক্তার তালাশ করা শুরু করছে, ডাক্তার যাও কিছু তালাশ করে পাইছে, রোগীর কোনো পরিবর্তন নাই, লোকটা পেরেশান হয়ে ধরতেছে।
ডাক্তার তালাশ করা শুরু করছে, ডাক্তার তাও কিছু তালাশ করে পাইছে, রোগীর কোনো পরিবর্তন নাই, পেরেশান হয়ে ধরতেছে।
আর একজন জিজ্ঞাসা করে, ভাই কি হয়েছে?
আর একজন জিজ্ঞাসা করে, ভাই কি হয়েছে?
বড় বিপদে আছি, আতর দিস্তাম বেহুশ হয়ে গেছে।
বড় বিপদে আছি, আতর দিতাম বেহুশ হয়ে গেছে।
কোন লোকটারে? চলেন যাই কাছে এই লোকটারে।
চলেন যাই কাছে এই লোকটা।
এবার ওই লোক আতর লোকে বলে, ভাই চিন্তার কোনো কারণ নাই, এটা আমার জাতি ভাই, কি মেডিসিন দিলে চেতন আইব এটা আমার জানা আছে।
এবার ওই আতর লোককে বলে, ভাই চিন্তার কোনো কারণ নাই, এটা আমার জাতি ভাই, মেডিসিন দিলে চেতন আইব, এটা আমার জানা আছে।
কি মেডিসিন? এ চেতনটারে টাইনে হেসরাইয়া টয়লেট পর্যন্ত নিয়ে গেছে, নাকের মধ্যে মুখের মধ্যে পায়খানা লাগানো শুরু করছে, তার চেতনা এসে গেছে।
কি মেডিসিন? টয়লেট পর্যন্ত নিয়ে গেছে, নাকের মধ্যে মুখের মধ্যে পায়খানা লাগানো শুরু করছে, তার চেতনা এসে গেছে।
লোকজন বলে ব্যাপার কি?
লোকজন বলে ব্যাপার কি?
ব্যাপার হইছে এর কাজ হয়েছে পায়খানা পরিষ্কার করা, যখন আতর পাইছে তখন দুর্বল হয়ে গেছে, আবার যখন পায়খানা পাইছে সে ব্যবসা তার কাজ এসে গেছে, চেতনা এসে গেছে।
ব্যাপার হয়েছে কাজ হয়েছে পায়খানা পরিষ্কার করা, আতর পাইছে দুর্বল হয়ে গেছে, আবার যখন পায়খানা পাইছে সে কাজ এসে গেছে, চেতনা এসে গেছে।
তা আমরার দেশে কিছু মেতর মার্কা ইমানদার আছে, এগুলি সুদ খাইতে খাইতে, ঘুষ খাইতে খাইতে, নামাজ না পড়তে পড়তে, কোরআন থেকে দূরে থাকতে থাকতে, মাজারে যাইতে যাইতে, গান বাজনা শুনতে শুনতে অন্তরটা মেতরে পরিণত হয়ে গেছে।
আমরা দেশে কিছু মেথর মার্কা ইমানদার আছে, এগুলি সুদ খাইতে খাইতে, ঘুষ খাইতে খাইতে, নামাজ না পড়তে পড়তে, কোরআন থেকে দূরে থাকতে থাকতে, মাজারে যাইতে যাইতে, গান বাজনা শুনতে শুনতে অন্তরটা মেথরে পরিণত হয়ে গেছে।
এদের কানের মধ্যে আজানের আওয়াজ আসলে, ওয়াজ মাহফিলের কথা বললে, কোরআন তেলাওয়াতের কথা বললে শরীরটা দুর্বল হয়ে যা, আর গায়িকার কথা, নায়িকার কথা, নাটকের কথা শুনলে চেতন এসে যায়।
আজানের আওয়াজ ওয়াজ মাহফিলের কথা বললে, কোরআন তেলাওয়াতের কথা বললে দুর্বল হয়ে যা, আর গায়িকার কথা, নায়িকার কথা, নাটকের কথা শুনলে চেতনা এসে যায়।
কথা ঠিক না বেঠিক? সুরে খান।
খান এদের সম্পর্কে আল্লাহ রাসূল বলেন, ওয়াল জুলুসু আলাইহা ফাসিক।
এদের সম্পর্কে আল্লাহর রাসূল বলেন, ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন, এরা হইল ফাসিক। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
কথা বুঝতেছেন তো নাকি?
কথা বুঝতেছেন তো নাকি?
এই জন্য আল্লাহ রাসূল বলেন,
এই জন্য আল্লাহ রাসূল বলেন,
বিহা মিনাল কুফুর, গান থেকে মজা নেওয়া কুফরি। সাহাবী ডাক দেখে, হুজুর, এই গানের মজা থাকা অবস্থা যদি কোন উম্মত মারা যায় তার কি হবে? রাসূল বলেন, ঘোষণা করলাম আমার উম্মতটা বেঈমান হইয়া কুফরি করে মারা গেছে। এই কুফরকারী শাস্তি সম্পর্কে আল্লাহ কোরআনে বলেন, ওয়াতারাল মুজরিমিনা ইয়াউমাইযিন মুকাররানিনা ফিল আসফাদ সারাবিলুহুম মিন কাতিরানিন ওয়া তাগশা বুজুহাহুমুন নার। আল্লাহ গো নবী গো, কিয়ামতের ময়দানে এই জালেমকে দেখবেন শিকলে বাঁধা অবস্থা, এদের মুখ মণ্ডল হবে আগুনের, সারাবিলুহুম কাতিরান, পোশাক হবে আলকাতরার, যখন মুখটা আগুনে বেষ্টন হবে।